মানসিক শান্তি এমন একটি অবস্থা বা স্থিতি যেখানে আপনার মন প্রশান্ত, দুশ্চিন্তামুক্ত ও স্থির থাকে। এটি আত্মার গভীর এক প্রশান্তির স্তর যা বাহ্যিক পরিস্থিতির ঝড়েও অটুট থাকে। মানসিক শান্তির জন্য আপনার প্রয়োজন ইতিবাচক চিন্তা, আত্মনিয়ন্ত্রণ এবং জীবনের প্রতি গভীর উপলব্ধি। দৈনন্দিন জীবনে নানা সমস্যার কারণে আমরা প্রায়শই মানসিক অশান্তি মুখোমুখি হই। হতাশা, ক্রোধ ও উদ্বেগ আমাদের মানসিক ভারসাম্য নষ্ট করে। কিন্তু ধৈর্য, ভালোবাসা, ক্ষমা এবং আশাবাদী মনোভাব আমাদের অন্তরের শান্তিকে ফিরিয়ে আনতে সাহায্য করে। আজ আমরা জানব কিভাবে নিজের মনে মানসিক শান্তি ফিরিয়ে আনতে পারি। মানসিক শান্তির জন্য প্রতিদিন মাত্র এই নয়টি কাজের অভ্যেস করুন। এরকম তিন মাস একটানা করতে পারলে দেখবেন আপনি অনেকটাই রিলিফ পেয়ে যাবেন এবং ধীরে ধীরে আপনার চরম কোলাহলপূর্ণ জীবনে শান্তি স্থাপিত করতে পারবেন। নাম্বার এক, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন একটু আধ্যাত্মিক কোনো সঙ্গীত শোনার চেষ্টা করুন। না, ভয় নেই, আমি আপনাকে সকালের কাজকর্ম সব ফেলে রেখে বসে থেকে গান শুনতে বলছি না। আপনি ঘরের কাজ করার পাশাপাশি শুনতে পারেন, আর তাতে করে দেখবেন সকাল সকাল আপনার মনে সুন্দর প্রশান্তির হাওয়া বয়ে যাবে। নাম্বার দুই, মেডিটেশন বা ব্যায়ামের জন্য রোজ অন্তত আধ ঘন্টা সময় হাতে রাখুন। মনে রাখবেন, ব্যায়াম বা ধ্যান শুধু শরীর নয়, মানসিক স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী। নাম্বার তিন, নিজের পছন্দের যে কোনো কাজের জন্য অল্প হলেও সময় বের করার চেষ্টা করুন। তা সে গল্পের বই পড়া হোক বা প্রকৃতি সৌন্দর্য উপভোগ করা হোক। যেমন ধরেন আপনার আঙিনার পাশে ফুলের চারা অথবা আপনার বাড়ির ছাদের গাছগুলোকে জল দেওয়া, তাদের সাথে কথা বলা, কিংবা প্রিয় মানুষটিকে ঘুম ভাঙানোর জন্য তার পছন্দের কবিতা আবৃত্তি করা, অথবা ধোয়া উঠা কফির কাপ হাতে ব্যালকনিতে কিছু সময় বসে থেকে ধীরে ধীরে ঘুমন্ত শহরকে জেগে উঠতে দেখা ইত্যাদি, যে কোনো কিছু হতে পারে। নাম্বার চার, নেতিবাচক কথা, নেতিবাচক মানুষ, নেতিবাচক পরিবেশ থেকে যতটা পারবেন নিজেকে দূরে রাখবেন। এটা আপনাকে প্রতিদিন ফলো করে যেতে হবে। নাম্বার পাঁচ, প্রতিদিন যার যা সৃষ্টিকর্তার নিকট দিনের একটা সময় গিয়ে বসুন। নিজের কাছে বর্তমানে যা যা আছে তা সবগুলো এক এক করে মনে করে পরম করুণাময়কে তার জন্য ধন্যবাদ জানান, আর এটাও আপনাকে প্রতিদিন করে যেতে হবে। নাম্বার ছয়, টিভি কিংবা মোবাইলে হিংসাত্মক বা নেগেটিভ কোনো সিনেমা, সিরিয়াল বা সিরিজ কিছুই দেখবেন না। এর পরিবর্তে কমেডি ভিডিও, নাটক, ধর্মীয় আলোচনা বা গান শোনা অথবা ভালো কোন রান্নার ভিডিও ইত্যাদি দেখতে পারেন। নাম্বার সাত, মাঝে মাঝেই ঘরের চার দেওয়ালের বাইরে বেরিয়ে কিছু সময়ের জন্য একটু ঘুরে আসুন।
যদি প্রতিদিন কাজের সূত্রে বাইরে বেরোতেই হয় তাহলে অন্তত একদিন নিজের কাজের বাইরে এমনি ঘুরে আসুন। নাম্বার আট, যার সাথে কথা বলতে আপনার ভালো লাগে, যে আপনাকে ভালো অনুভব করায়, হাজার ব্যস্ততা থাকার পরেও তার সাথে দরকার হলে আরও দশ মিনিট বাড়তি সময় কাটান। দেখবেন আপনার মনের চাপ একটু হলেও কম হবে। নাম্বার নয়, পর্যাপ্ত পরিমাণে ঘুম প্রতিটি প্রাণীর জীবিত থাকার জন্য অনেক জরুরি। খেয়াল করে দেখবেন আপনি যতই কষ্টে থাকুন না কেন, যে সময়টা আপনি ঘুমান সে সময় কিন্তু সেই কষ্ট আর আপনার মাথায় থাকে না। সে সময়টা পরম শান্তির হয়ে থাকে সকল কষ্টের ঊর্ধ্বে। ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে হাজার কষ্ট থাকলেও সেই কষ্টের তীব্রতা অনেকটা কমে গেছে এবং নিজেকে হালকা অনুভব হয়। তাই সবার জন্য পর্যাপ্ত ঘুম খুব গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি মানে শুধু সমস্যা থেকে মুক্তি নয়, বরং এমন একটি মানসিক অবস্থা যেখানে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েও সুখ ও স্থিরতা বজায় রাখা যায়। এজন্য প্রয়োজন আত্ম অনুশীলন, ধৈর্য এবং জীবনের ছোট ছোট জিনিসে সন্তুষ্ট থাকার ক্ষমতা। তাহলে বন্ধুরা, কবে থেকে শুরু করছেন এই স্টেপগুলো ফলো করা? শান্তিপূর্ণ জীবন যাপন সম্পর্কে আরও এমন সব গুরুত্বপূর্ণ অ্যাডভাইস পেতে আমাদের সাথে থাকতে ভুলবেন না।